বন্ধুরা, একটা mobile ফোনকে কতটা চার্জ করে ব্যবহার করা দরকার কিংবা কতটা চার্জ নেমে গেলে চার্জে বসানো দরকার, যাতে mobile ফোনের ব্যাটারিটা ভালো থাকে, ব্যাটারিটা বেশি দিন পর্যন্ত টিকে, mobile ফোনের চার্জটাও যাতে বেশি সময় পর্যন্ত চলে এবং ব্যাটারির হেলথটাও যাতে ভালো থাকে, এগুলো নিয়ে কিন্তু আপনাদের মনের ভিতর কিংবা অনেকের মনের ভিতর অনেক রকম প্রশ্ন কিন্তু নিশ্চয়ই ঘুরে বেড়াচ্ছে কিংবা যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে সম্পূর্ণভাবে ভালো করে বোঝানোর চেষ্টা করব যে একটা mobile ফোনকে কতটা চার্জ করে ব্যবহার করা দরকার, কতটা চার্জ নেমে গেলে চার্জে বসানো দরকার, যাতে mobile ফোনের ব্যাটারিটা বেশি দিন পর্যন্ত টিকে, mobile ফোনের ব্যাটারিটা ভালো থাকে, mobile ফোনের চার্জটা যাতে বেশি সময় পর্যন্ত চলে এবং ব্যাটারির হেলথটাও যাতে ভালো থাকে। তো ভিডিওটি কিন্তু খুবই খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো আপনারা অবশ্যই ভিডিওটিকে ভালো করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, প্রত্যেকটা mobile ফোনের কোম্পানি কিন্তু বলে mobile ফোন চার্জ করার সময় কিংবা চার্জে লাগানোর সময় 20 থেকে 80% যে রুলসটা আছে সেটিকে আপনারা ফলো করবেন। মানে হচ্ছে আপনার mobile ফোনের ব্যাটারি যখন 20% নেমে আসবে তখন আপনার mobile ফোনটিকে আপনি চার্জে বসিয়ে দেবেন, চার্জে লাগিয়ে দেবেন। এতে mobile ফোনের ব্যাটারিটাও ভালো থাকবে, ব্যাটারিটা বেশি দিন পর্যন্ত টিকবে এবং ব্যাটারির যে হেলথ আছে সেটাও কিন্তু ভালো থাকবে। না হলে আপনি যদি আপনার mobile ফোনের ব্যাটারিটা একদম শেষ করে একদম খালি করে যদি আপনার mobile ফোনটিকে charging য়ে বসান, তখন আপনি দেখবেন 1% 2% কিন্তু আপনার mobile ফোনের চার্জটা হতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর এতে mobile ফোনের যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারির উপর কিন্তু charging য়ে প্রচণ্ড চাপ পড়ে, যার ফলে কিন্তু দেখবেন অনেকের ব্যাটারি কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ব্যাটারি হেলথটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তারপরে ব্যাটারিটা ফুলে যায়। তো এই সমস্যাগুলো কিন্তু আপনার mobile ফোনের সঙ্গেও হবে যদি আপনার mobile ফোনের ব্যাটারিটাকে আপনি একদম শেষ করে charging য়ে বসান। তো এমনটা আপনারা কখনোই করবেন না। আপনার mobile ফোনের ব্যাটারিটা যখন দেখবেন 20% নেমে আসছে তখন আপনার mobile ফোনটিকে আপনি চার্জে বসিয়ে দেবেন, চার্জে লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার mobile ফোনের ব্যাটারিটা কিন্তু বেশি দিন পর্যন্ত টিকবে, ব্যাটারিটা ভালো থাকবে এবং ব্যাটারি হেলথটাও কিন্তু ভালো থাকবে। এছাড়া আপনার এখানে একটা কথা মাথায় রাখবেন, আপনার mobile ফোনটাকে আপনি যখন charging য়ে বসাবেন, charging য়ে যখন লাগাবেন, তখন আপনার mobile ফোনটাকে ঘাটাঘাটি করবেন না charging য়ে লাগিয়ে। এতে mobile ফোনের ব্যাটারির উপর কিন্তু প্রচণ্ড চাপ পড়ে, কারণ আপনার mobile ফোনটা চার্জ হবে না, আপনি ঘাটবেন আর চার্জটা শেষ হবে। যদি চার্জে লাগিয়ে আপনার mobile ফোনটাকে আপনি ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন আপনার mobile ফোনের ব্যাটারি কিন্তু বেশি দিন পর্যন্ত টিকবে না, ব্যাটারিটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, mobile ফোনের ব্যাটারিটা ফুলে যাবে, তারপরে এমনও হতে পারে মোবাইলের ব্যাটারিটা কিন্তু বাস্ট হয়ে যেতে পারে। তো এগুলো কিন্তু আপনারা কখনোই করবেন না। মোবাইলে চার্জে লাগিয়ে আপনারা কখনোই ঘাটাঘাটি করবেন না, আগে মোবাইলটিকে চার্জ করে নেবেন, তারপরে ঘাটাঘাটি করবেন। তো এইটুকু আপনারা আশা করবো বুঝতে পেরেছেন। এবার আমরা কথা বলি যে mobile ফোনটিকে কতটা চার্জ করে ব্যবহার করা দরকার। তো বন্ধুরা দেখুন, যেমন আপনাদেরকে প্রথমেই বললাম, কোম্পানি কিন্তু বলে যে 20 থেকে 80%-এর রুলসটাকে আপনারা ফলো করবেন। মানে হচ্ছে আপনার mobile ফোনটিকে আপনি কখনোই কিন্তু 100% চার্জ করবেন না, কখনোই কিন্তু ফুল চার্জ করবেন না। আপনি আপনার mobile ফোনটিকে 80% চার্জ করে ডিসকানেক্ট করে দেবেন, মানে চার্জার থেকে খুলে দেবেন। এতে দেখবেন mobile ফোনের ব্যাটারিটাও কিন্তু ভালো থাকবে, ব্যাটারিটা অনেক দিন টিকবে এবং ব্যাটারি হেলথটাও কিন্তু ভালো থাকবে। এছাড়াও আপনার এখানে আরেকটি কাজ অবশ্যই করবেন, আপনার mobile ফোনের সেটিংসে গিয়ে এখানে সার্চে ক্লিক করে স্মার্ট charging লিখে সার্চ করবেন। তারপরে এখানে স্মার্ট charging য়ের উপরে ক্লিক করে এখান থেকে স্মার্ট charging টিকে অবশ্যই অন করে দেবেন। তবে প্রত্যেকটা mobile ফোনে কিন্তু এটা ডিফল্টভাবে অন করা থাকে, যদি অন করা না থাকে তাহলে অবশ্যই অন করে দেবেন। এর ফলে কী হবে, আপনার mobile ফোনটিকে আপনি যখন charging য়ে বসাবেন তখন কিন্তু কখনোই আপনার mobile ফোনটা ফুল চার্জ হবে না, 100% কিন্তু চার্জ হবে না, 80% চার্জ হয়ে যাবে। যেমন নর্মাল কিংবা ফাস্ট চার্জার যদি আপনার mobile ফোনে থাকে সেভাবে কিন্তু আপনার mobile ফোনটা 80% চার্জ হয়ে যাবে।
কিন্তু বাকি যে 20%টা থাকবে সেটা কিন্তু একদম ধীরে ধীরে চার্জ হবে, মানে একদম স্লো চার্জ হবে। তারপর যখন 100% ফুল চার্জ হয়ে যাবে তারপরে কিন্তু অটোমেটিকলি আপনার mobile ফোনটা চার্জ নেওয়া বন্ধ করে দেবে। চার্জে লাগানো থাকলেও কিন্তু চার্জ আপনার mobile ফোনটা নিবে না। আর যাদের mobile ফোনে দেখবেন নিচে এখানে charging লিমিটের অপশন আছে কিংবা সেটিংসটা আছে, তারা অবশ্যই এখানে স্মার্ট charging টিকে অন না করে এই charging লিমিট অপশনটিকে অন করে দেবেন। এতে কি হবে, mobile ফোনটাকে যখন আপনি charging য়ে বসাবেন, mobile ফোনটা যখন 80% চার্জ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি আপনার mobile ফোনটা চার্জ নেওয়া বন্ধ করে দেবে। চার্জে লাগানো থাকলেও কিন্তু mobile ফোনটা আর চার্জ নেবে না। তো স্মার্ট charging থেকে কিন্তু এই সেটিংসটা খুবই ইম্পর্টেন্ট। তো যাদের mobile ফোনে স্মার্ট charging সেটিংসটা থাকবে তারা ওটাই করবেন, আর যাদের mobile ফোনে দুটো সেটিংস থাকবে তারা অবশ্যই এখান থেকে charging যে লিমিট সেটিংসটা আছে এটাকে অন করবেন। আর যাদের mobile ফোনে charging লিমিট অপশনটা থাকবে না তারা অবশ্যই স্মার্ট charging টাকে অন করে দেবেন, তাহলেই হবে। তো যে টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং যে সেটিংসগুলো আপনাদেরকে দেখালাম, এগুলো যদি আপনারা সঠিকভাবে আপনার mobile ফোনে অ্যাপ্লাই করেন কিংবা ফলো করেন তাহলে আপনি দেখবেন আপনার mobile ফোনের ব্যাটারিটা কিন্তু ভালো থাকবে, mobile ফোনের ব্যাটারিটা কিন্তু অনেক দিন পর্যন্ত টিকবে এবং মোবাইলের যে চার্জটা সেটাও কিন্তু লম্বা সময় পর্যন্ত চলবে। তো আশা করব আপনারা পুরো বিষয়টাকে ভালো করে বুঝতে পেরেছেন, আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। এখনও যদি আপনাদের মনের ভিতর কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।